দলের আত্মপ্রকাশের দিনই গণপরিষদ নির্বাচনের দাবি আক্তার হোসেনের। এদিকে BNP র বর্ধিত সভায় 10 সিদ্ধান্ত। জানাবো আয়নাঘরে বাবার মৃত্যুর খবর পাননি ব্যারিস্টার আরমান। এবং সর্বশেষ জানাবো দ্রুত জাতীয় নির্বাচন দরকার, সবাই বুঝলেও সরকার বোঝে না, বলছেন দুদু। দর্শক শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। দলের আত্মপ্রকাশের দিনই গণপরিষদ নির্বাচনের দাবি আক্তার হোসেনের। জাতীয় নাগরিক পার্টি এনসিপি নামে নতুন রাজনৈতিক দলের আত্মপ্রকাশের পরপরই সংবিধান সংস্কারের জন্য গণপরিষদ নির্বাচনের দাবি জানিয়েছেন দলটির সদস্য সচিব আক্তার হোসেন। শুক্রবার সন্ধ্যা 6:30টার দিকে রাজধানীর মানিক মিয়া এভিনিউয়ে ছাত্র জনতার সমাবেশে দলটির আত্মপ্রকাশ ঘটে। শহীদ মোহাম্মদ ইসমাইল হাসান রাব্বি বোন মিম আক্তার দলটির নাম ঘোষণা করেন। এরপরে বক্তব্য রাখেন দলটির সদস্য সচিব আক্তার হোসেন। তিনি বলেন, আপনারা দোয়া করবেন বাংলাদেশের তরুণ সমাজ আজকে যে দায়িত্ব কাঁধে নিয়েছে, মহান রাব্বুল আলামিন যেন আমাদের সেই দায়িত্ব পালনের তৌফিক দেন। তিনি আরো বলেন, তরুণরা স্বপ্ন দেখে আগামী বাংলাদেশ নতুন এক সংবিধানের মাধ্যমে পরিচালনা করা হবে। সেই স্বপ্ন নিয়ে গণপরিষদ নির্বাচনের দাবি জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। এরপর দলের ঘোষণাপত্র পাঠ করেন জাতীয় নাগরিক পার্টির আহ্বায়ক নাহিদ ইসলাম। বিকেল 4:15টার দিকে জুলাই অভ্যুত্থানে নেতৃত্ব দেওয়া তরুণদের রাজনৈতিক দলের আত্মপ্রকাশ অনুষ্ঠান শুরু হয়। শুরুতে পবিত্র কোরআন তেলাওয়াত করা হয়, এরপর পবিত্র গীতা, ত্রিপিটক ও বাইবেল থেকে পাঠ করা হয়। ধর্মগ্রন্থ থেকে পাঠের পর জাতীয় সঙ্গীত পরিবেশনা করা হয়। এরপর জুলাই আগস্টে নিহতদের স্মরণে দাঁড়িয়ে 1 মিনিট নীরবতা পালন করা হয় এবং নিজ নিজ ধর্ম মতে তাদের জন্য দোয়া করা হয়। এর আগে স্লোগানে স্লোগানে মিছিল নিয়ে মানিক মিয়া এভিনিউয়ে জড়ো হন বিপুল সংখ্যক ছাত্র জনতা। জাতীয় নাগরিক পার্টির আত্মপ্রকাশ ঘিরে পতাকা হাতে মিছিল নিয়ে উচ্ছ্বাস করেন তারা। দেশের বিভিন্ন জেলা, উপজেলা, মহানগর শিক্ষা প্রতিষ্ঠান থেকে খণ্ড খণ্ড মিছিল নিয়ে সমাবেশ স্থলে হাজির হন ছাত্র জনতা। কানায় কানায় পূর্ণ হয় মানিক মিয়া এভিনিউ। BNP র বর্ধিত সভায় 10 সিদ্ধান্ত। বাংলাদেশ জাতীয়তাবাদী দল BNP র এবারের বর্ধিত সভার বিশেষ অর্থ বহন করেছে বলে মনে করেন দলটির নেতাকর্মীরা। বিজ্ঞপ্তিতে BNP র পক্ষ থেকে জানানো হয়, স্বৈরাচার বিরোধী দীর্ঘ লড়াইয়ের শেষ পর্যায়ে BNP র নেতৃত্বে বিরোধী রাজনৈতিক দল সমূহের যুগপৎ এক দফা আন্দোলনের পথ ধরে ছাত্র জনতার গণ অভ্যুত্থানে ফ্যাসিবাদের পতনের জন্য মহান আল্লাহর কাছে শুকরিয়া আদায় করছে। সবাই মহান একুশে ৬৯-এর গণ অভ্যুত্থানে, মহান মুক্তিযুদ্ধ ৯০ ছাত্র গণ অভ্যুত্থান ও স্বৈরাচার ফ্যাসিবাদ বিরোধী দীর্ঘ ১৬ বছরের অবিরাম আন্দোলন এবং তারই ধারাবাহিকতায় ২০২৪ সালের জুলাই আগস্টের ছাত্র শ্রমিক জনতার গণ অভ্যুত্থানের বীর শহীদদের প্রতি গভীর শ্রদ্ধা জানানো হয়। আহত, পঙ্গু, দৃষ্টিহীন ও নানাভাবে ক্ষতিগ্রস্তদের প্রতি সমবেদনা জ্ঞাপন করা, সব প্রকৃত শহীদদের তালিকা প্রণয়ন, তাদের রাষ্ট্রীয় স্বীকৃতি প্রদান, পরিবারকে উন্মুক্ত উপযুক্ত ক্ষতিপূরণ, আহত ও ক্ষতিগ্রস্তদের সুচিকিৎসা দেওয়ার দাবি জানানো হয়। বিজ্ঞপ্তিতে বলা হয়, অনির্বাচিত অবৈধ সরকার বিচারের নামে প্রহসন করে মিথ্যা অভিযোগে কারারুদ্ধ করবে তা নিশ্চিত জেনেও আপোষহীনভাবে গণতন্ত্র পুনরুদ্ধারের আন্দোলনে সাহসী নেতৃত্ব দিয়ে কারারুদ্ধ হয়েছে। সেই অবস্থায় সরকারি ষড়যন্ত্রে ভুল চিকিৎসার গুরুতর অসুস্থ হয়ে BNP এবং বিরোধী রাজনৈতিক দল সমূহকে নৈতিক শক্তি জুগিয়ে BNP চেয়ারপারসন Khaleda Zia স্বৈরাচার বিরোধী আন্দোলনের মূল প্রেরণা হিসেবে ভূমিকা পালন করায় সবাই প্রতি গভীর শ্রদ্ধা নিবেদন করেছে। BNP এবং এই দলের সর্বস্তরের গর্বিত নেতা কর্মীরা দেশটির দ্রুত পূর্ণ আরোগ্যের জন্য মহান আল্লাহর কাছে প্রার্থনা জানাচ্ছে। বর্ধিত সভায় নেওয়া সিদ্ধান্ত প্রসঙ্গে আরো বলা হয়, রাজনৈতিক প্রতিহিংসা চরিতার্থ করার জন্য অবৈধ সরকার Khaleda জিয়াকে কারারুদ্ধ করার পর দেশের গণতন্ত্রকামী জনগণ, BNP ও অঙ্গদল সহযোগী সংগঠনের নেতাকর্মীরা যখন দেশ, দল ও জনগণের আন্দোলনে এবং ভবিষ্যৎ নিয়ে দুশ্চিন্তায় গ্রস্ত, তখন স্বৈরাচারী সরকারের নিপীড়নের শিকার হয়ে অসুস্থ অবস্থায় প্রবাসে থাকতে বাধ্য হওয়া দলের senior vice chairman Tarique Rahman বৃহত্তম রাজনৈতিক দল বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান হিসেবে দায়িত্ব গ্রহণ করতে হয়। এমন কঠিন সময়ে দায়িত্ব নিয়ে তিনি দিনরাত অবিশ্রান্ত পরিশ্রম করে দলকে সুসংহত করে আন্দোলনকে বেগবান করে তা অসম্ভবকে সম্ভব করার দৃষ্টান্ত স্থাপন করেছেন। তার নেতৃত্ব দিক নির্দেশনায় বাংলাদেশে প্রথমবারের মতো অসংখ্য রাজনৈতিক দলের ঐক্য প্রতিষ্ঠা এবং এক দফা দাবি আদায় করে 31 দফা রাষ্ট্র কাঠামো মেরামতের রূপরেখা বাস্তবায়নের যুগপৎ আন্দোলনে দেশের রাজনীতিতে এক নতুন ও সফল ধারার সূচনা করছে। এই আন্দোলনের পথ ধরেই 2024 সালের জুলাই আগস্টে হাজারো ছাত্র শ্রমিক জনতার আত্মত্যাগের বিনিময়ে গণ অভ্যুত্থান সফল হয়। অবৈধ সরকার দেশ ছেড়ে পালিয়ে যায় এবং ফ্যাসিবাদের পতন ঘটে। ফ্যাসিবাদ বিরোধী এই গণ অভ্যুত্থানের ভিত্তি স্থাপন ও শক্তিশালীকরণের মাধ্যমে বিজয়ী করার লড়াই বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান কৌশলী, সক্রিয় ও গুরুত্বপূর্ণ ভূমিকা গণতন্ত্রকামী জনগণের প্রশংসা অর্জন করেছে। বর্ধিত সভায় নেওয়া সিদ্ধান্তগুলোর মধ্যে আরও রয়েছে 2015 সালে Khaleda Zia ঘোষিত ভিশন 2030 এবং যুগপৎ আন্দোলন অংশগ্রহণকারী সব রাজনৈতিক দলের সর্ব সমর্থনে গৃহীত 2023 সালে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যানের ঘোষিত 31 দফা রাষ্ট্রকাঠামো মেরামতের রূপরেখার আলোকে রাষ্ট্র সংস্কার কর্মসূচি বাস্তবায়নের ফ্যাসিবাদ বিরোধী সব দল সংগঠনের সঙ্গে অব্যাহতভাবে কাজ করার সময় দাবি। ঐক্যমত্য গৃহীত যেসব সংস্কার প্রস্তাব নির্বাচনের আগে বাস্তবায়ন সম্ভব তা অবিলম্বে বাস্তবায়ন এবং যেসব সংস্কারের জন্য আইন কিংবা সংবিধান পরিবর্তন প্রয়োজন তা নির্বাচিত জনগণের সংসদে অনুমোদনের লক্ষ্যে পেশ করার জন্য সভা প্রস্তাব করেছে। BNP সিদ্ধান্তের মধ্যেও আরও রয়েছে অন্তর্বর্তীকালীন সরকারের জনকল্যাণমূলক সব দৈনন্দিন কর্মকাণ্ড সাফল্য নিশ্চিত করতে সর্বাত্মক সহযোগিতা করা প্রয়োজন। এই সরকার প্রধান দায়িত্ব জনগণকে তাদের নির্বাচিত সরকার প্রতিষ্ঠার মাধ্যমে গণতন্ত্র ফিরিয়ে দেওয়ার লক্ষ্যে সর্বাগ্রহে অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠানে সর্বত্র সহযোগিতা করা সব গণতন্ত্রকামী দেশপ্রেমিক নাগরিকের দায়িত্ব। কাজেই সবাই একটি অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ নির্বাচন অনুষ্ঠানের জন্য প্রয়োজনীয় সংস্কার সম্পূর্ণ করে যত দ্রুত সম্ভব জাতীয় সংসদ নির্বাচন দিতে অন্তর্বর্তীকালীন সরকারের প্রতি আহ্বান জানাচ্ছে। সবাই নিত্য প্রয়োজনীয় দ্রব্যাদির অযৌক্তিক ঊর্ধ্বগতির এবং আইনশৃঙ্খলা পরিস্থিতির ক্রমবর্ধমান অবনতিতে গভীর উদ্বেগ ও ক্ষোভ প্রকাশ করে দ্রব্যমূল্য জনগণের ক্রয় সীমার মধ্যে রাখা এবং আইনশৃঙ্খলা পরিস্থিতি উন্নত করার জন্য অন্তর্বর্তীকালীন সরকারের প্রতি দ্রুত কার্যকর ব্যবস্থা গ্রহণ আহ্বান জানানো হয়। BNP র পক্ষ থেকে বলা হয়, ফ্যাসিবাদী শাসনের মাধ্যমে দীর্ঘদিন ধরে গুম, খুন, গায়েবী মামলা সহ সীমাহীন গণবিরোধী ও মানবতা বিরোধী অপরাধের মূল অবৈধ সরকার প্রধান সহ তার চিহ্নিত সহযোগীরা কিভাবে নির্বিঘ্নে দেশ থেকে বেরিয়ে গেলেন এবং এখানেও অসংখ্য অপরাধে বিচরণ করছে, তার এই সুস্পষ্ট ব্যাখ্যা সরকারের কাছে দাবি করা হয়। একই সঙ্গে সভাপতিত্ব ফ্যাসিবাদী সরকার এবং তাদের সহযোগী ১/১১ সরকারের দায়ের করা সব মিথ্যা ও গায়েবী মামলা দ্রুত প্রত্যাহারের জোর দাবি জানানো হয়। BNP কে জন আকাঙ্ক্ষা পূরণের দায়িত্ব গ্রহণের জন্য সর্বাত্মক প্রস্তুতি নেওয়ার সিদ্ধান্ত নিয়ে সভা দলের এবং অঙ্গ দল ও সহযোগী সংগঠনের সব পর্যায়ের নেতাকর্মীদের জনবান্ধব কর্মসূচি নিয়ে জনগণের মধ্যে সক্রিয় হওয়ার নির্দেশ দেওয়া হয়। একই সঙ্গে দলীয় নীতি আদর্শ কর্মসূচি বাস্তবায়নে অবহেলা এবং দুর্নীতি, অনাচার সহ গণবিরোধী সব কর্মকাণ্ড অভ্যন্তরীণ দ্বন্দ্ব থেকে বিরত থাকার জন্য সবাইকে কঠোর নির্দেশ দেওয়া হয়। আয়নাঘরে বাবার মৃত্যুর খবর পাননি ব্যারিস্টার আরমান। দীর্ঘদিন কারাভোগ ও নির্যাতনের পর মুক্তি পেয়ে প্রথমবারের মতো বাবার কবর জিয়ারত করেছেন মীর কাসেম আলীর ছেলে ব্যারিস্টার আরমান। মানিকগঞ্জের হরিরামপুর চলা বাজারে মীর কাসেমের প্রতিষ্ঠিত মসজিদের পাশেই কবরটি জিয়ারত করেন তিনি। ব্যারিস্টার আরমান বলেন, আমার পিতার ফাঁসির আদেশ কার্যকর হওয়ার ২৩ দিন আগে আমাকে আয়নাঘরে নিয়ে যায় ফ্যাসিস্ট সরকার। আমি প্রায় ৮ বছর বন্দী ছিলাম সেখানে, এমনকি আমি সুনিশ্চিতভাবে জানতে পারিনি আমার পিতার মৃত্যু সংবাদটিও। তিনি বলেন, আমার বাবাকে যারা যুদ্ধ অপরাধী ও রাজাকার বানিয়ে মিথ্যা মামলায় হত্যা করেছে, আমিও আমার পরিবারের আন্তর্জাতিক আদালত ট্রাইব্যুনালের কাছে সুষ্ঠু ও উপযুক্ত শাস্তির দাবি জানাচ্ছি। দেশবাসীর কাছে দোয়া প্রার্থনা করছি, আমার বাবার রেখে যাওয়া সম্পদ যেন আমি দেশ ও জাতির কল্যাণে নিয়োজিত করতে পারি। দ্রুত জাতীয় নির্বাচন দরকার, সবাই বুঝলেও সরকার বোঝে না, বলছেন দুদু। BNP র ভাইস চেয়ারম্যান শামসুজ্জামান দুদু বলেছেন, দেশে যে সংকট তৈরি হয়েছে এই সংকট কাটিয়ে ওঠার জন্য দ্রুত জাতীয় নির্বাচন দরকার। এই বিষয়টি সাধারণ মানুষও বুঝতে পারছে, কিন্তু সরকার বুঝতে পারছে না। শামসুজ্জামান দুদু বলেন, এই সরকার গঠন হয়েছে ৭ মাস চলে, এই ৭ মাসে কোনো সংস্কার তারা করতে পারেনি, এমনকি বাজারে সিন্ডিকেট ভাঙতে পারেনি আওয়ামী লীগ সরকারের আমলে। যে রং যেরকম ছিল এখনো সেরকম আছে। তিনি বলেন, হাসিনার আমলে মামলা হয়েছে, গুম খুন হয়েছে, BNP নেতা কর্মীদের উপর অত্যাচার নির্যাতন হয়েছে, ৬০ লাখ মামলা হয়েছে। সেই মামলাগুলো একই সরকার এখনো প্রত্যাহার করেনি।
হাসিনার সঙ্গে এই সরকারের যে পার্থক্য থাকার কথা, মামলা প্রত্যাহার না করার পরিপ্রেক্ষিতে বোঝা যায় হাসিনার একটি কাজের স্বীকৃতি এই সরকার পরোক্ষভাবে হলেও দিয়েছে। আমরা এটা প্রত্যাশা করিনি। ডক্টর ইউনূসের নামে যে মামলাগুলো ছিল তিনি ক্ষমতা আসার পর সব প্রত্যাহার করে নিয়েছে। অন্যভাবে তার নামে মামলা দেওয়া হয়েছে, সেগুলো প্রত্যাহার করেছে, ঠিক আছে, কিন্তু গত 16 থেকে 17 বছর গণতন্ত্র প্রতিষ্ঠার জন্য রাজনৈতিক দলের নেতাকর্মীরা যে আন্দোলন সংগ্রাম করেছে তার জন্য অত্যাচারিত হয়েছে, গুম খুন হয়েছে, তেমনি মামলার শিকার হয়েছে, সেই মামলা প্রত্যাহার করা উচিত ছিল। ছাত্রদলের সাবেক এই সভাপতি বলেন, হাসিনার আমলে গুম খুন হয়েছে, আইন শৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক ছিল না, মানুষের বাক স্বাধীনতা ছিল না, আইন আদালত ব্যবহার করে ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের বক্তব্য নিষিদ্ধ করেছিল, তার বিরুদ্ধে মিথ্যা অপপ্রচার করা হয়েছিল। সে সময় আইন শৃঙ্খলা বলতে কিছু ছিল না। এখনো মানুষ রাস্তায় বের হতে ভয় পায়, কোনো নির্জন জায়গায় একা গেলে তার উপর গুলি করা হচ্ছে, ছিনতাই করা হচ্ছে। দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। নিউজটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিন, কমেন্টে আপনার মূল্যবান মতামত জানান। সবসময় আমাদের পাশে থাকতে সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখুন। ধন্যবাদ।